Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করব তোমরা সবাই বেশ ভালোই আছো, নিরাপদে আছো। আমিও মোটামুটি ঠিকই আছি। আমার অপরাজিতা গাছে কিন্তু আবার একটা নীল ফুল ফুটেছে আজকেও। তো চলো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আজকে চলে এসেছি, একদম প্রাণায়াম করেছি, সেটা তোমাদের আর ক্যামেরাবন্দি করিনি, দেরি হয়ে যাচ্ছিল বলে। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, অনেক কিছু অফ ক্যামেরাতেও করতে হয়। তো চলো চা খেয়ে নিয়ে আমি বিছানাটা একবারে গুছিয়ে নিয়ে তারপরে রান্নায় যাব। তোমাদেরকে যেটা বলার ছিল আজকে সেটা হলো যে জীবনসঙ্গীকে না কখনো তিনটে কথা বলতে নেই। প্রথম হচ্ছে একটা, যে তোমার সাথে মানে বিয়ে করা আমার অনেক বড় ভুল হয়েছে, এইটা কখনো বলতে হয় না জানো বন্ধুরা। নিজের স্বামীকে বা স্ত্রীকে এই কথা কিন্তু কখনো বলতে হয় না। আর এদিকে দেখো আমি জল ভরছি, আর ওদিক থেকে যে ব্যাড ওয়াটার পড়ছে সেটা আমি নষ্ট হতে দিই না, এভাবে ভরে রাখি, এগুলো দিয়ে আমি সবজিপাতি ধুয়ে নিই। তো এই কথা না কখনো বলবে না জানো, কারণ বিয়ে কিন্তু উপরওয়ালা বিধাতা ঠিক করে। তো এই কথা বলা মানে বিধাতার যে ডিসিশানকে আমরা অসম্মান করা হয়, তাই এই কথা কিন্তু কখনো বলা উচিত না। দেখো মিল না হতেই পারে, ওটাই তো চ্যালেঞ্জ। মনে করবে যে নিশ্চয়ই কোনো এরকম কৃতকর্মের জন্যে এইরকম মিল হচ্ছে না, তো ওটাই চ্যালেঞ্জ নাও, চ্যালেঞ্জ নিয়ে দুজনের মধ্যে অ্যাডজাস্ট করে মিল হওয়ার চেষ্টা করো যে না আমি মিল করেই দেখাবো, দুজনে আমরা ভালো মতন থাকবো। এটাই হচ্ছে চ্যালেঞ্জ, এটাই তো জীবন। আর সবসময় মনে রাখবে কোনো কৃতকর্মের জন্যই কিন্তু মানে মানুষ যে ভোগে, মানুষের ভোগান্তি কিন্তু কৃতকর্মের জন্যই হয়। তো যাই হোক, দেখো আমি আটা মেখে নিয়ে রাতের জন্যে এইভাবে গুলিগুলো রেখে দিলাম, ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো ভাবলাম যে রুটি করে নিই আগে, তারপরে আমি অন্যান্য কিছু করব। তো আমি ওই জন্য আটাটা মেখে নিলাম। আর এইদিকে চিড়ের পোলাও করব বলে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, লবণ হলুদ দিয়ে একটুখানি আমি বেশ ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে একটুখানি বেশি করে বাদাম দিয়ে দেবো। তারপরে চিড়েটা ওইদিকে আমি ভালো করে চেপে জল ঝরিয়ে রেখেছি।
আর চিনিটা আমি দিই না, কারণ চিনিটা যেহেতু ক্ষতি করে ওই কারণে চিনিটা অ্যাভয়েড করি। আর চিনি দিলে বাবান ভালো খায়ও না, চিনি ছাড়াই ভালো খায়। লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, একটু ঝাল ঝাল হয়, এটাই ও বেশ ভালো খায়। তো টিফিন হয়ে গেল দেখো। আর ওদেরকে খেতেও দিয়ে এসছি আমি। নিচের থেকে যেই খাবারগুলো দিয়েছে না, সেই খাবারগুলো দিয়েই ওদের আজকে হয়ে গেল। রুটি পরোটা কিছু করতেই দিল না। তো টিফিনটা আটকে নিয়ে তারপরে আমি এদিকে গ্রিন টিও করে নিলাম, আর দুজনের জন্য ঢেলে নেব দুটো ফ্লাক্সে। নিচের থেকে দিয়েছে হচ্ছে ডিমের ঝোল আর ঘ্যাটকোল পাতা বাটা, তো ওই দিয়েই দুজনে বাবা ছেলে দুজনেতেই খেয়ে নিল। আর এইদিকে দেখো আমার টোনারটাও শেষ হয়ে গেছে বলে আমি একটু বাটিতে গ্রিন টি ঢেলে রাখলাম, ওটা দিয়ে আমি টোনারটা তৈরি করে নেব। ওকে আগে দিয়ে নিই, তারপরে ও গুছিয়ে নিয়েছে সব, বাবানেরও গোছানো হয়ে গেছে। জলের বোতল আর ফ্লাক্স দিয়ে দিলাম, এইবার ওরা চলে যাবে। তারপরে আমি এদিকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে জানো তো, তো টোনারটা আগে আমি ফ্রিজে ডিপে রেখে দিই, এর মধ্যে অল্প একটু লেবু আর অল্প একটু মধু, একদম এক চিমটি মধু দিয়ে গুলে নিয়ে ডিপে রেখে দিলাম। আর ওদের যেহেতু ডিম দিয়েছে না, একে তো এরা হচ্ছে ভেতো বাঙালি, ভাত ছাড়া কিছু বোঝে না, মানে ভাত সামনে আসলে যেন নিজেকে কন্ট্রোল করতে পারে না, তার মধ্যে এসছে ডিম। দুজনে আর কিছুই খেলো না, পরোটা টরোটা অনেক মানে কোনো জায়গাই পেলো না পরোটা ওদের কাছে। তো ডিমের ঝোল ভাত খেয়ে দুজনেই স্কুলে চলে গেল। তো পরোটা আমি করে নিলাম, আমি খাই। আমার তো না ভালো লাগে ভাত, না ভালো লাগে ডিম, দুটোর একটাও ভালো লাগে না। ডিমটা তাও অগত্যায় একটু খাই, সেদ্ধটা একটু ভালো লাগে, ডিমের ঝোল তো একদমই ভালো লাগে না। তো আমি আমারটা খেয়ে নিই, একটু দুটো পরোটা করে নিলাম, একটুখানি আচার, আর কলাও ছিল না, ওই একটা ছোট্ট একটু কাঁঠালি কলা ছিল, ওই দিয়ে আমি খেয়ে দিয়ে আবার এদিকে রান্নায় চলে আসলাম। এদিকে আলু পটলটা ভেজে নেব একটুখানি কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে। তারপরে একটুখানি চিংড়ি মাছ বাবানের জন্য করে রাখি, কারণ ও এসে আবার কি খাবে। ডিম তো তিনটেই দিয়েছে, তিনজনের তিনটে, তো ওকে চিংড়ি মাছটা দেবো বলে একটুখানি দেখো আলু ভাজার মতো আলুগুলো ভেজে তুলে রাখলাম। তারপরে এই চিংড়ি মাছগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা বেশ ভালো করে ভেজে নিয়ে তারপরে আদা লঙ্কা আর জিরে বেটে নিয়েছি, একদমই অল্প একটু দেবো, এক চামচ মতন দেবো। আর এর মধ্যে একটুখানি টমেটো বাটা হলে না খুবই ভালো হয়, কিন্তু টমেটোটা আজকে আমার কাছে নেই, তো ওই জন্য কী করব, এর মধ্যেই দেখো আলুগুলোও দিয়ে দিলাম। তো টমেটোর বদলে অল্প একটুখানি একদম হাফ চামচ মতো একটুখানি টক দই দিয়ে দেবো আমি। টকটা না হলে এই জিনিসটা খেতে ভালো লাগে না। খুব খুব অল্প সময়ের মধ্যে দেখো এটা হয়ে যায়, এটা বাবান খুব ভালোবাসে খেতে। তো দেখো এটা ঢেকে দিলেই আমার এটা কিন্তু রেডি হয়ে যাবে। তার একটা পয়েন্ট হচ্ছে, কখনো জীবনসঙ্গীকে বলতে হয় না যে কখনো বলতে হয় না যে তোমায় আমি ভালোবাসি না, তোমায় আমি আর ভালোবাসি না, এইটা কখনো বলতে হয় না। এগুলো হচ্ছে ধ্বংসাত্মক কথাবার্তা। এসব বললে না মানে একটা এমন ফাটল ধরে যায় যেটা আর কিন্তু জীবনেও ঠিক হয় না। এই কথাগুলো না মনের মধ্যে গেঁথে বসে যায়। যতই তুমি রাগের মধ্যে বলো, তারপরে যতই ভালো ব্যবহার করো, ভালো সময় কাটাও না কেন, ওই কথাগুলো কিন্তু থেকে যায় জানো। ওই কথাগুলো না কিছুতেই মাথা থেকে মন থেকে না বের হয় না। ওই কারণে এই সব কথা কখনোই বলতে হয় না। খুব কথা না খুবই ভেবেচিন্তে বলতে হয়, মুখ থেকে একবার বেরিয়ে গেলে সেটা আর ঢোকানো যায় না। ওই কারণে প্রচণ্ড ভেবেচিন্তে কথা বলতে হয়। তো এদিকে দেখো কয়েকটা কাপড় ছিল, আমি ভাবলাম হাতেই কেচে নিই। অল্প একটু কাপড় থাকলে ওটা আমি প্রত্যেক দিন ওয়াশিং মেশিনে দিই না। যেমন ওদের বাবা আর ছেলের প্যান্ট আর গেঞ্জি আর আমার নাইটি, এগুলো প্রত্যেক দিনই থাকে। অল্প একটুখানি সার্ফ দিয়ে আমি এগুলো হাতেই ধুয়ে নিই, প্রত্যেক দিন মেশিন চালাই না। যেদিন একটু বেশি জামা কাপড় হয় সেদিনই চালাই। তো চলো এগুলো ওপরে মেলে দিয়ে একবারে ফুল আর কি বলছে ফুল আর হচ্ছে তুলসী পাতা তুলে এনেছি। এদিকে জানলা দরজা সব দিয়ে দিলাম। এত রোদের তাপ, গরম যা পড়েছে না, মানে ভ্যাপসা বীভৎস গরম। দেখো নীল ফুলটা কি সুন্দর লাগছে, আমার তো মন ভরে যাচ্ছে দেখে। তো তারপরে আমি এদিকে এগুলো মুছে টুছে পরিষ্কার করে নিই। আর একটা পয়েন্ট হচ্ছে যেটা কখনো বলতে হয় না যে আমার সন্তানের বাবা বা মা হিসেবে তুমি অযোগ্য, মানে আমার সন্তানের বাবা বা মা হিসেবে তুমি যোগ্য না, এই কথা কখনো বলতে হয় না। আমাদের সন্তান কিন্তু বাবা মা দুজনেরই অংশ, তাই তাকে মানুষ করা, তাকে দেখাশোনা করা দুজনের, বাবা মা দুজনেরই এক সমান দায়িত্ব। কেউ যদি একটু ভুল করেও থাকে সেটা না বসে এক জায়গায় মীমাংসা করে নেওয়া উচিত। এইভাবে এইসব খারাপ কথা বললে তিক্ততা বাড়ে, কোনোদিনও সম্পর্ক ঠিক হয় না। আর আমি যা মনে করি যে মানে আলোচনার মাধ্যমে সব কিছুই সমাধান হয় কখনো। আর আলোচনা না সব সময় মানে প্রত্যক্ষভাবে করতে হয়, পরোক্ষভাবে না। এদিকে দেখো আমি একটুখানি আজকে দই দিয়ে মুলতানি মাটিটা মাখছি। দইটা না, দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, তো ওটা না মুখের ট্যান, রোদে পোড়া দাগ, তারপরে পিগমেন্টেশন, মেচেদা এসব না দূর করতে এত ভালো কাজ করে। ওই জন্য মাঝে মাঝে আমি সপ্তাহে একদিন হলেই টক দই দিয়ে মুখে প্যাকটা মাখি, খুব ভালো কাজ করে। তারপরে আমি একটুখানি আমলকিটা কেটে নিয়ে আমলকিটা খেয়ে এক গ্লাস জল খেয়ে স্নানে চলে যাব। তো যেটা বলছিলাম, সব সময় না সমাধান করবে প্রত্যক্ষভাবে কথা বলে, কারো থ্রু দিয়ে, কারো মানে কারো দ্বারা কারো সমাধান করবে না যে ওকে এই কথাটা তুমি বলো। যদি কিছু বলার থাকে, সরি বলার থাকে, তাহলে না সামনাসামনি সরাসরি বলবে, কারো মাধ্যমে বললে কখনোই সমাধান হয় না। তো ওইদিকে আমি দেখো মঙ্গলবার আর শনিবার আমি একটুখানি হনুমান চালিসা পড়ি, ওটা পড়ে আমি পুজো দিয়ে নিলাম। তারপরে একটুখানি ঘুমিয়েছিলাম, এবার বিকেলে আমি উঠে পড়েছি। তো যেটা বলছিলাম যে অনেকে আছে না যে দোষারোপ করে, দোষারোপ করে কিচ্ছু হবে না, নিজের কৃতকর্মের ফল সেগুলো আলোচনা করে মীমাংসা করেই মেটানো যায়। আর সব সময় আলোচনা নিজে সরাসরি করবে, মানে ওর কথা আমার বলতে খারাপ লাগছে, লজ্জা করছে, তো আমি ওকে একটুখানি মানে কারো মাধ্যম দিয়ে ওকে বলাবো এই কথাগুলো, যে বলে দিও যে আমার এইটা বলা ভুল হয়েছে, আমি বলে এটা পস্তাচ্ছি, আমার সরি বলে দিও, এগুলো কখনো বলা উচিত না। সব সময় নিজে সরাসরি বলা উচিত। সেটাতে আমার মনে হয়, আমার অভিজ্ঞতা অনুযায়ী যে সমাধান কিন্তু ওটাতে ভালো হয়। তো যাই হোক, এই দেখো বাবানকে খাইয়ে দিচ্ছি। আর আজ ওয়েদারটা বললাম না বীভৎস গরম পড়েছিল, ওই জন্য দেখো একটু বৃষ্টি হচ্ছে, তো খুবই আরাম হচ্ছে, আমার আনন্দ হচ্ছে বৃষ্টিটা দেখে, একটুখানি ঠান্ডা হলো ওয়েদারটা। তো তারপরে আমি এইদিকে কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি, বিকেলেরও কয়েকটা কাজ থাকে। আর আজকে অনেক কটা কাপড় কালকে মেলে এসেছিলাম, এগুলো কালকেরগুলো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর যারা নতুন দেখছো আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমাদের অনেক ভালো ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর কি ধরনের তোমরা ভিডিও চাও সেটা আমাকে জানালে আমি সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি এখন রেওয়াজ করব আর ভিডিওটাও এখানেই শেষ করব। তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো। Bye, tata.